সন্ধ্যা অতিক্রান্ত হয়েছে। ঘরখানা অন্ধকার করে বালিশে মুখ গুজে শুয়ে আছে অর্জুন। সুচরিতা কয়েকবার উকি মেরে দেখে গেছে অর্জুনকে, তবে স্বামীকে ডাকার সাহস হয়নি। সকাল থেকে কোনো কিছুই মুখে তোলেনি অর্জুন। এই সময়টা অর্জুনের আদা দিয়ে চা খাওয়া রোজকার অভ্যেস। আদা দিয়ে কড়া করে এক কাপ চা বানিয়ে ঘরে ঢুকে সুচরিতা। ডান হাত দিয়ে অর্জুনের চুলে বিলি কেটে দিতে দিতে বলে, এত উতলা হলে চলবে? বাবা কি কারোর চিরকাল থাকেন বলো? এতক্ষণ ধরে অর্জুনের বুকের মধ্যে লুকিয়ে থাকা কান্নাটা এবার তার বহিঃপ্রকাশ ঘটায়। আমি যে আবার হারিয়ে ফেললাম সুচি, কোনো কিছুই ধরে রাখতে পারি না, এতটাই অপদার্থ আমি। ছেলে মানুষই করো না, শান্ত হও তুমি। সুচরিতার কোমরটা জড়িয়ে ধরে তার কোলে মুখ গুজে ফুলে ফুলে কাঁদতে থাকে অর্জুন। অর্জুনের মাথায় সুচরিতা আদরের হাত বুলিয়ে দিতে থাকে। স্যার, বি কেয়ারফুল, ছেলেটা খুব ভায়োলেন্ট, আক্রমণ করতে পর্যন্ত পিছু পা হয় না। সুপারের উদ্দেশ্যে ডেপুটির সাবধান বাণী। চিন্তা নেই নিখিল, আমি ঠিক সামলে নেব, তুমি অফিসের দিকটা সামলাও। মেন্টাল অ্যাসাইলামের নতুন সুপার হয়ে আসা অমলেন্দুবাবু আশ্বস্ত করলেন ডেপুটি নিখিলবাবুকে। 10 বাই 10 কুঠুরির মেঝেতে অবিনস্তের মতো হাত পা ছড়িয়ে শুয়ে আছে ছেলেটা। একটু আগেও জেগেছিল, হয়তো এখন ঘুমিয়ে পড়েছে। অমলেন্দুবাবু কাছে গিয়ে তার পিঠে হাত রাখতেই চমকে জেগে ওঠে সে। কে? চিৎকার করে ওঠে ছেলেটা। অমলেন্দুবাবু সহসা চমকে উঠে হাতটা সরিয়ে নেন। ছেলেটা উঠে বসতেই সামনে অচেনা লোক দেখে সবাই পিছিয়ে যায় কিছুটা। এদিকে প্রাথমিক ইতস্তত কাটিয়ে সুপার এগোতে থাকেন তার দিকেই। তাই দেখে চিৎকার করে ওঠে সে, আসবে না আমার কাছে, চলে যাও, চলে যাও, মেরে ফেলবো, খুন করে ফেলবো। সুপার আরও কাছে গিয়ে সবল দুটো হাত দিয়ে আকর্ষণ করে বুকে টেনে নিলেন তাকে। ছেলেটা নিজেকে ছাড়িয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করতে থাকে। অমলেন্দুবাবু আরও নিবিড়ভাবে তাকে জড়িয়ে ধরলেন। তিনি পরিষ্কার অনুভব করলেন ছেলেটার সারা শরীরটা থরথর করে কাঁপছে তখন। ওই ভালোবাসার নিবিড় ওমে কি ছিল জানা নেই, তবে অমলেন্দুবাবুর ভরসা জাগানো বুকে পুরোপুরি নিজেকে সঁপে দিল ছেলেটি। একসময় থেমে যায় শরীরের কম্পন। হয়তো ওই বুকে কোনো এক হারিয়ে যাওয়া ভালোবাসার সন্ধান পেয়েছিল ছেলেটা।
এই মানসিক হাসপাতালের সুপার হয়ে আসার পর অমলেন্দুবাবুর প্রথমেই নজর পড়েছিল বছর আটেকের এই ছেলেটার উপর। সবসময় থম মেরে বসে থাকা ছেলেটা সবার সাথে দূরত্ব বজায় রেখে চলতেই পছন্দ করত। জোর করে তার কাছাকাছি আসতে চাইলেই প্রচণ্ড ভায়োলেন্ট হয়ে যেত, তখন তাকে সামলানো দায় হয়ে পড়ত। ছেলেটির কেস হিস্ট্রি শুনে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন অমলেন্দুবাবু। জন্মের আগেই বাপকে হারানো ছেলেটার মাথার উপর থেকে মায়ের শীতল ছায়াটাও মাত্র 6 বছরেই হারিয়ে যায়। তারপর কখনো গাছতলায়, কখনো বা ফুটপাতে কাটছিল দিনগুলো। সেখানেও নিস্তার কোথায়? রাতের অন্ধকারে কয়েকজন বিকৃত কাম পুরুষের লালসার শিকার হয়। জীবন যন্ত্রণার জাঁতাকলে পড়ে এরপরেই পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে এই মানসিক হাসপাতালে ঠাঁই হয়। আপনি তো মিরাকেল ঘটিয়ে দিয়েছেন স্যার। ওই বদ্ধ উন্মাদটা এখন পুরোপুরি সুস্থ, শুধুমাত্র আপনার জন্য। এভাবে বলো না নিখিল, তবে কি জানো তো, ভালোবাসা দিয়ে অনেক অসম্ভবকে সম্ভব করে তোলা যায়। এর শক্তি অপরিসীম। ওর ছোট্ট বুকে লুকিয়ে থাকা এক সমুদ্র যন্ত্রণার একটুখানি ভাগিদার হতে চেয়েছিলাম শুধু, বাকিটা ঈশ্বরের করুণা। আপনাকে যত দেখছি ততই অবাক হচ্ছি। সুপারের প্রতি শ্রদ্ধায় ডেপুটির মাথা নত হয়ে আসে। মানসিক হাসপাতাল থেকে ছেলেটার ছাড়া পাওয়ার দিন সুপারের ঘরে বাজছিল আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণী। ছেলেটার হাতে গীতবিতান ধরিয়ে দিয়ে সুপার বলেছিলেন, সামনে তোমার বিরাট জীবন, খুঁজে নাও আগুনের পরশমণি। আমি কোথায় যাব? আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই স্যার। ছেলেটার চোখে ছিল এক আকাশ শূন্যতা। পাগল ছেলে, আজ থেকে বাপ বেটার নতুন পথ চলা শুরু হবে যে। সুপারের কথায় ছেলেটার চোখে জল এসেছিল আবেশে। সেই ছেলেই বড় হয়ে বাবার মুখ উজ্জ্বল করে, বিসিএস এক্সামে টপার, এক্সিকিউটিভ হয়ে কর্মজীবন শুরু। বদ্ধঘরের দেওয়াল সেদিন সাক্ষী ছিল পিতা পুত্রের নীরব অশ্রু বাড়িচয়ের। বাবার ক্রিয়াকর্ম শেষে মুন্ডিত মস্তকে অর্জুন। উকিলবাবু এসেছেন বিশেষ কাজে। অর্জুনের উদ্দেশ্যে তার সাবধান বাণী, আর একবার ভালোভাবে ভেবে নাও অর্জুন, অমলেন্দু আমার সহপাঠী ছিল, আমি তোমার পিতৃসম। শুভ চিন্তক হিসেবেই বলছি, এভাবে সমস্ত কিছু ট্রাস্টের নামে লিখে দেওয়ার বোকামোটা করো না। বাবার অন্তিম ইচ্ছা সেটাই ছিল কাকাবাবু, আর যেটুকু রইল তাতে আমাদের হেসে খেলে কেটে যাবে।
আজ তোমরা দুজন, আগামীকাল 2 থেকে 3 হবে। তখন বিয়ের 10 বছর অতিক্রান্ত কাকাবাবু, তবু এখনও কেউ জীবনে পূর্ণতা দিতে এখনও কেউ এলো না। আর যদি আসেও, যা পড়ে রইল তাতে সমস্যা হবে না। তোমরা যা ভালো বোঝো করো। উকিলবাবুর কথাতেই বোঝা যাচ্ছিল এই ব্যবস্থাপনা ওনার মনোপুত নয়। আজ অফিস থেকে ফিরে সুচরিতার চোখ মুখের উদ্ভাসিত আলো অর্জুনের নজর এড়ায়নি। কি ব্যাপার সুচি, জাদু কি ঝাঁপি পেয়েছ নাকি? তা বলতেই পারো। হিয়ালি ছাড়ো, কি হয়েছে সেটা তো বলবে। এতদিনে ঈশ্বর মুখ তুলে চেয়েছেন, তোমার প্রমোশন হতে চলেছে মশাই, তুমি বাবা হতে চলেছ বুদ্ধুরাম। সত্যি? আনন্দে প্রায় চিৎকার করে ওঠে অর্জুন। হ্যাঁ গো, একদম সত্যি। দেওয়ালে টাঙানো অমলেন্দুবাবুর ছবিটার দিকে তাকায় অর্জুন। অস্ফুটে শুধু কয়েকটা কথাই বেরোয় তার মুখ দিয়ে। বাবা, ছেলে হয়ে ফিরে এসো, হারিয়ে আবার যে তোমাকেই ফিরে পেতে চাই।